Sponsor by Vision Nawabganj.
সম্মানিত দর্শক শ্রোতা, ডিএন বাংলা কর্তৃক আয়োজিত ইসলামী আলোচনা সিরিজে আপনাদের সকলকে অভিনন্দন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো যাকাতের খাতসমূহ এবং কোন কোন জিনিসের উপরে যাকাত ফরজ হয় বা আবশ্যক হয়। যাকাতের খাতসমূহ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার 60 নম্বর আয়াতে বলেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিন ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল ফরিদাতাম মিনাল্লাহ ওয়াল্লাহু আলিমুন হাকীম। এই আয়াতে কারিমার বর্ণনা অনুযায়ী আমরা এখানে যাকাতের যে খাতগুলো পাই সেগুলোর মধ্যে এক নম্বর হলো যেটাকে বলা হয়েছে ফকির, অর্থাৎ যাদের সম্পদ নেই বা সম্পদ খুবই সামান্য, গরিব মানুষ, তাদের ব্যাপারে এখানে আলোচনা করা হয়েছে। দুই নম্বরে যাদের ব্যাপারে আলোচনা করা হয়েছে তারা হচ্ছে মিসকিন, অর্থাৎ যারা একেবারে নিঃস্ব, অভাবগ্রস্ত বা কোনো কারণে তাদের অর্থনৈতিক অবস্থা খারাপ হয়ে গিয়েছে, হয়তোবা কোনো কালে তারা সচ্ছল ছিল বা সম্ভ্রান্ত ছিল, কিন্তু কোনো কারণে তাদের অসচ্ছলতা চলে আসছে বা তারা বিপদগ্রস্ত হয়ে গিয়েছে। তারপর তিন নম্বর হলো আমিলিন। এই শ্রেণী হলো যাকাত বন্টন ব্যবস্থাপনায়, ইসলামী রাষ্ট্র ব্যবস্থাপনায় বা যে কোনো মুসলিম সংখ্যাগরিষ্ঠ ব্যবস্থাপনায় সেখানে যারা যাকাত বন্টন ব্যবস্থায় কাজ করবে, যাকাত উত্তোলন, বিতরণ, বন্টন, এই সম্পূর্ণ কার্যক্রমে যারা যুক্ত হবেন তাদেরও এই যাকাতের খাত থেকে যাকাত প্রদান করা যায় বা আদায় করা যায়। তারপর হচ্ছে মুআল্লাফাতু কুলুবুহুম, এটি বিস্তৃত জিনিস। সেটা হলো যেমন হতে পারে কোনো নও মুসলিম অথবা কারো ইসলামের প্রতি কাউকে আকৃষ্ট করার জন্য তার মনোরঞ্জনের উদ্দেশ্যে তাকে কিছু দেওয়া। আবার এমনটি হতে পারে যে কোনো অমুসলিমের অনিষ্টতা থেকে বাঁচার জন্য তাকে যদি হাদিয়া দেওয়া হয় তাহলে তার মনকে আকৃষ্ট করা যাবে বা তার থেকে নিরাপত্তা লাভ করা যাবে, এমনটির ক্ষেত্রেও ব্যবহার করা যেতে পারে। তারপরে যে বিষয়টি আসে সেটা হলো রিকাব, দাস মুক্তি যেটাকে বলা হয়, দাস দাসী গোলামবাঁধি একসময় প্রচলন ছিল, তখন তাদেরকে মুক্তির জন্য যে অর্থ বিনিময় দেওয়া লাগতো সেই অর্থ বিনিময়ে যাকাতের খাত থেকে দেয়া যাবে।
এখন যেহেতু দাসদাসী বা গোলামবাদীর প্রচলন নেই, সেক্ষেত্রে এখানে বন্দীদেরকে বিবেচনা করা হবে। যেমন মিথ্যা মামলায় জর্জরিত ব্যক্তি অথবা মিথ্যা মামলায় সে জেলে বন্দী আছে, তাকে ছাড়ানোর জন্য, তার জন্য বৈধ আইনি লড়াইয়ের জন্য তার পিছনে এটা খরচ করা, তার জামিনের জন্য খরচ করা, সেক্ষেত্রে এটা সুযোগ রয়েছে। তারপরে যেটা আসে সেটা হলো গারিমিন। গারিমিন হচ্ছে দেনাগ্রস্ত বা ঋণগ্রস্ত। বৈধ কারণে বৈধ উপায়ে সে দেনা নিয়েছিল, ঋণ নিয়েছিল, সেক্ষেত্রে কোনো কারণে সেখানে ঋণ এসে জর্জরিত হয়ে গিয়েছে, সেটা সে পরিশোধ করতে পারছে না এবং এই কারণে সে অভাবগ্রস্ত হয়ে গিয়েছে, বিপদগ্রস্ত হয়ে গিয়েছে। এমন যদি হয় তবে তাকে ঋণ থেকে উদ্ধারের জন্য, তার এই বিপদ থেকে তাকে বাঁচানোর উদ্দেশ্যে তাকে এই ঋণ দেওয়া যেতে পারে। এই বিষয়গুলো প্রত্যেকটি আসলে আপেক্ষিক বা ব্যক্তিভেদে, ব্যক্তির ঋণ, বিপদ, অভাব এগুলোর ভেদে এগুলোর হুকুমও ভিন্নতা আসে। এজন্য আমরা সবসময় বলি যে আমার বা আপনার যখন যে পরিস্থিতি হয় বা যে হালত তৈরি হয় সেই অনুযায়ী নিকটস্থ বিজ্ঞ প্রাজ্ঞ ওলামায়ে কেরামের কাছে বিস্তারিত বলে সেখান থেকে ওনাদের কাছ থেকে সমাধানটা নেওয়া, কারণ ব্যক্তিভেদে এর হুকুম ভিন্ন হতে পারে। তারপরে যেটা আসে সেটা হলো ফি সাবিলিল্লাহ, অর্থাৎ আল্লাহর রাস্তা। এই আল্লাহর রাস্তা শব্দটি ব্যাপক, এখানে অনেক বিষয় চলে আসে। তবে এখানে মৌলিকভাবে যে বিষয় সেটা হলো যে আল্লাহর রাস্তায় যারা জিহাদ করে, অর্থাৎ যুদ্ধরত সেনাবাহিনী, মুসলিম সৈন্যবাহিনী, তাদের পিছনে এই জাকাতের খাত থেকে খরচ করা যাবে। তো ফি সাবিলিল্লাহ এই খাতটি ব্যাপক হওয়ার কারণে আরও অনেক বিষয় এখানে যুক্ত থাকে, যে সংগ্রামে যারা নিয়োজিত বা দেখা গেছে আরও অন্যান্য জিহাদের সাথে সংশ্লিষ্ট আরও অনেকগুলো শ্রেণী থাকে বা অনেকগুলো শাখা প্রশাখা থাকে, হ্যাঁ, এইগুলোর ক্ষেত্রেও ব্যয় করা যাবে বলে ওলামায়ে কেরাম মতামত দিয়েছেন। তারপরে যেটা আসে সেটা হল ইবনু সাবিল, অর্থাৎ মুসাফির পথিক। হয়তোবা সে নিজস্ব এলাকায় সে যখন মুকিম ছিল বা নিজস্ব এলাকায় যখন সে ছিল সে সম্ভ্রান্ত ধনী, কিন্তু কোনো কারণে তিনি মুসাফির অবস্থায় আছেন বা সফরে আছেন, এমন অবস্থায় তিনি অভাবগ্রস্ত হয়ে গিয়েছেন, বিপদে পড়ে গিয়েছেন। এরকম একটা পরিবেশে পরিস্থিতিতে এই বিপদের মুহূর্তে তাকে জাকাত থেকে টাকা দেয়া যাবে, অর্থ দেয়া যাবে বা জাকাতের সম্পদ দেয়া যাবে। তো প্রত্যেকটি জিনিসই যেটা বললাম যে ব্যাখ্যা সাপেক্ষ, এজন্য আমরা মোটা দাগে তো জেনে নিলাম, তারপরও আমরা আমাদের যখন জাকাতটা প্রদান করব তখন আমরা একজন আলেমের কাছ থেকে আমরা কাউন্সিলিং করে তারপরে ইনশাআল্লাহ জাকাত দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবার আসুন আমরা একটু সংক্ষিপ্তভাবে জেনে নিই যে কোন কোন জিনিসের উপরে জাকাত ফরজ হয়। দেখুন, এখানে অনেক সম্পদের বিবরণ দেওয়া যায়, সেখানে সেগুলোকে 4 ভাগেও ভাগ করা যায়, 5 ভাগেও ভাগ করা যায়, 6 ভাগেও ভাগ করা যায়। এভাবে ভাগ করলে অনেকভাবেই সেটাকে ভাগ করা যায়। তো আমরা একটু ধারণা নিয়ে নিই যে কোন কোন জিনিসের উপরে জাকাত আসে বা জাকাতযোগ্য সম্পদ কি।
এক নম্বর বিষয় যেটা আসে সেটা হলো স্বর্ণ, রৌপ্য বা নগদ অর্থ, এগুলোর উপরে যাকাত আসে। স্বর্ণের নিসাব বা স্ট্যান্ডার্ড যেটা সেটা হলো 7.5 ভরি যদি সোনা হয় তাহলে সেখানে যাকাত আসবে। আর রৌপ্যের স্ট্যান্ডার্ড হলো 52.5 ভরি রূপা। সেক্ষেত্রে যদি 52.5 ভরি রূপার স্ট্যান্ডার্ড ধরি তাহলে এই সমপরিমাণ রূপা অথবা সমমূল্য যদি থাকে অথবা সমমূল্যের সম্পদ থাকে, অর্থ থাকে, তাহলে যাকাত ফরজ হবে। এক্ষেত্রে অবশ্যই পূর্ণ এক চন্দ্র বৎসর শর্ত, এটা স্থির যখন থাকবে, পূর্ণ এক চন্দ্র বৎসর যখন সেটা বর্ষ পূর্ণ করবে তখন সেখান থেকে যাকাত দিতে হবে। দুই নম্বর যেটা সেটা হলো ব্যবসার পণ্য বা ব্যবসার সম্পদ। সেক্ষেত্রে এমন হতে পারে যে কাপড় চোপড় বা ইলেকট্রনিক্স পণ্য অথবা ব্যবসা প্রতিষ্ঠানে আরও বিভিন্ন রকম পণ্য থাকতে পারে, যেমন কারো কারো জমির ব্যবসা থাকতে পারে, কারো কারো প্রপার্টিস বা ফ্ল্যাটের ব্যবসা থাকতে পারে, আরও বিভিন্ন রকম। এখন ব্যবসা তো অনেক অনেক ধরনের ধরন তৈরি হয়ে গিয়েছে, সেক্ষেত্রে অনেক কিছু হতে পারে, কাপড় চোপড় থেকে শুরু করে মোবাইল ফোন, তারপরে বিভিন্ন বিষয়, ক্যামেরা, তারপরে দেখা গেছে কারো মোটরসাইকেলের ব্যবসা আছে, কারো গাড়ির ব্যবসা আছে। এগুলোর যে বিক্রয় মূল্য, সেই বিক্রয় মূল্য সেটার মানদণ্ড ধরে তখন সেখান থেকে এই ব্যবসায়িক পণ্য থেকে তাকে যাকাত দিতে হবে। এক্ষেত্রে কারো ব্যবহার করা পণ্যের উপরে যাকাত আসবে না, যে আমার একটা গাড়ি আছে বা আমার পোশাকাদি অন্যান্য ব্যবহার্য যে সমস্ত জিনিসপত্র আছে এগুলোর উপরে যাকাত আসবে না। তারপরে তিন নম্বরে যে বিষয়টা আসে সেটা হলো কৃষি পণ্য, ফল ফলাদি, ফসলাদি, ফলমূল, এগুলোর উপরে যাকাত আসে। এক্ষেত্রে বৃষ্টি বা প্রাকৃতিক উপায়ে যে ফলমূলগুলো হয় সেগুলোর উপরে 10% মানে 10% যাকাত আসবে। আর নিজস্ব সেচ বা নিজস্ব পয়সা খরচ করে বা লোক দিয়ে সেচ যেই দেওয়া হয় যেই ফল ফলাদি ফসলাদিতে, সেগুলোর উৎপাদিত হলে সেগুলোর থেকে 5% যাকাত দিতে হয়। তারপরে যে বিষয়টি আসে সেটা হলো পশু সম্পদ। অনেক গবাদি পশু থাকে, মানুষ লালন পালন করে, অথবা দেখা গেছে সেগুলোকে ব্যবসায়িক পণ্য হিসাবে বিভিন্ন খামার করে খামারিরা ব্যবসা করে থাকেন। সেক্ষেত্রে এই ব্যবসায়িক এই পশু সম্পদ এগুলো যদি ব্যবসায়িক পণ্য হয় সেক্ষেত্রে যাকাত আসবে। এক্ষেত্রে এর পরিধি হলো যে ছাগল, ভেড়া, দুম্বা এগুলো যদি 40টি হয় তবে একটি ছাগল যাকাত দিতে হবে। তারপরে গরু যদি 30টি হয় তবে একটি 1 বছর বয়সী বাছুর যাকাত দিতে হবে। উটের ক্ষেত্রে যদি 5টি উট হয় তবে সেক্ষেত্রে যাকাত দিতে হবে। তারপরে আসুন আমরা 5 নম্বরে আমরা আরেক কয়েকটা বিষয় জেনে নিই। সেখানে হলো ব্যাংক সঞ্চয়, অনেকে সেভিংস করে, সেক্ষেত্রে অনেকে বন্ড কিনে রাখে, সেক্ষেত্রে সেখানে যাকাত আসবে।
বা কোনো জায়গায় কোনো কারণে কোনোভাবে বিনিয়োগ করে রাখছে, সেই অর্থের ক্ষেত্রেও যাকাত আসবে। অথবা দেখা গেছে তার টাকাটা অন্য ফর্মে আছে, শেয়ারের ফর্মে আছে, বা বিভিন্ন রকম এখন অনেক ধরনের কারেন্সি তৈরি হয়ে গেছে, যেমন অনেকে ক্রিপ্টো কারেন্সিও আছে, ডিজিটাল কারেন্সি, অনেক ধরনের কারেন্সি থাকে। এক্ষেত্রে যেই ফর্মেই থাকুক আমাকে সেখানে সেগুলোর ক্ষেত্রে যাকাত আসবে, আমাকে হিসাব করে যাকাত দিতে হবে। মোটামুটি এটি ছিল সংক্ষিপ্ত পরিসরে যাকাতের ব্যাপারে ধারণা। তবে সর্বদাই বলি আমরা যে আমরা অবশ্যই আমার নিকটস্থ বিজ্ঞ প্রাজ্ঞ ওলামায়ে কেরামের সাথে পরামর্শ করে তারপরে যাকাত দিব, কারণ এটি একটি ইবাদত। আমরা নামাজের ক্ষেত্রে যেমন এইভাবে শিখি, তেমন এই ক্ষেত্রে আমরা যাকাতটাকেও আমাদের শেখার বিষয় আছে, বোঝার বিষয় আছে, এবং এটা তো দৈনন্দিন করাও হয় না, এই জন্য এটা আরও খুব গুরুত্বের সাথে জেনে বুঝে তারপরে করা উচিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিষয়গুলো বোঝার এবং আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।